নমস্কার। আজ আমরা ফিরে এসেছি নৈশ অভিযানের চতুর্থ পর্বে। পরদিন কথা হচ্ছিল গোয়েন্দা প্রকাশ চৌধুরী ও তার সহকারী বন্ধু অজিত বোসের সাথে। হঠাৎ ঝনঝন করে টেলিফোনের ঘণ্টা বেজে উঠল। প্রকাশ রিসিভারটা তুলে নিয়েই বললে, হ্যালো, কাকে চাই? অজিত দেখল প্রকাশ টেলিফোনের কথা শুনতে শুনতে বেশ সোজা হয়ে বসল। তার চোখ মুখ তখন উজ্জ্বল হয়ে উঠেছে। খানিকক্ষণ একমচ এক মনে কিছু শুনেই ধন্যবাদ বলে প্রকাশ রিসিভারটি রেখে দিল। মুখে তার শান্ত মৃদু হাসি। কি খবর প্রকাশ? জিজ্ঞাসা করল অজিত। প্রকাশের মুখ আবার এক অপূর্ব হাসিতে উজ্জ্বল হয়ে উঠল। সে বলল, খবর শোনো তবে। এইমাত্র এক বন্ধু আমায় টেলিফোন করে জানিয়ে দিলেন কাল পুলিশ কমিশনারের বাংলোয় আমার হাত থেকে যে নোটবইখানি তারা নিয়ে গেছেন সেখানে তাদের কোনো কাজেই লাগবে না। অথচ মৃত ক্যাপ্টেন হোয়াং হোয়ের অধিকারে এমন একখানি নোটবই ছিল যেখানে তাদের বিশেষ দরকার। বইখানি সম্ভবত এখন আমাদের কাছে আছে, তিনি তা দাবি করছেন। বন্ধুটি বললেন যে তিনিও বাঙালি। বাঙালি হয়েও তিনি রক্তচীনের পক্ষপাতী এই জন্য যে তারা লড়াই করছে দেশদ্রোহীদের বিরুদ্ধে। এমন পবিত্র কাজে বাঙালি মাত্রেরই সহানুভূতি দরকার। আমার কাছেও তিনি সেই সহানুভূতি প্রার্থনা করেন। কাজেই তার অনুরোধ হচ্ছে আমি যেন এ ব্যাপারে হাত না দিই। তাদের অনুরোধ যদি আমি রক্ষা করি তাহলে আমার আর্থিক ক্ষতি সম্পূর্ণই তারা পূরণ করবেন। কিন্তু অনুরোধ সত্ত্বেও আমি যদি এ ব্যাপারে মাথা ঘামাতে আরম্ভ করি তাহলে আমারও ধ্বংস অনিবার্য। আমাকে ভেবে দেখবার জন্য তিনি তিন দিন সময় দিয়েছেন। অজিত বলল, তুমি জবাব কি দিলে? কই, কিছুই তো দিইনি, শুধু ধন্যবাদ দিয়েছি। কিছুক্ষণ সবই নীরব। প্রকাশের মুখে ধ্যানমগ্ন সন্ন্যাসীর মতো আনমনা ভাব, আর অজিতের মুখে পরম কৌতুক ও কৌতূহল। অজিতই প্রথম নীরবতা ভেঙে কথা কইল। সে বলল, এদের এই শাসানিকে তুমি কি প্রকৃতই আন্তরিক বলে বিশ্বাস করো? নিশ্চয়। প্রকাশ সংক্ষেপে তার অভিমত ব্যক্ত করে আবার বলল, নিশ্চয়ই করি অজিত। কেন করি তা কি বুঝতে পারছো না? যে কোনো কারণেই হোক ক্যাপ্টেন হোয়াংহো তার জীবনের আশঙ্কা করতেন প্রতি মুহূর্তে। কাজে নিত্য নতুন জায়গায় থাকবার জন্য কলকাতা শহরে তার ফ্ল্যাট ভাড়া নেওয়া ছিল কমপক্ষে পাঁচটা। তাছাড়া হোটেল, বোর্ডিং, ক্লাব এসবের তো অন্তই নেই। তুমি নিজেই জেনে এসেছো সতেরোই আগস্ট মাত্র ভোর আটটার সময় ক্যাপ্টেন হোয়াংহো রিগাল ম্যানশনে আড্ডা দিয়েছিলেন।
কাজেই সেখানে তিনি মাত্র একদিনের অতিথি। ঠিক সেই দিনটিতে তিনি যে ওখানে অতিথি হবেন এ খবরটি অপর কেউই জানত না, একমাত্র তিনিই জানতেন। তিনি তার নোট বইয়ে তা লিখে রেখেছিলেন সম্ভবত আট দশ দিন আগে। পনেরোই ও ষোলোই তারিখে তিনি তার নির্দিষ্ট রুটিন অনুসরণ করে ষোলো নং ওয়েলেসলি ও ইস্টার্ন ক্লাবে কাটিয়েছেন, সে খবর আমি নিয়েছি। বেঁচে থাকলে তিনি বরাবরই এইভাবে রুটিন অনুসরণ করে যেতেন। তার ছক কাটা ডায়েরিতে তিরিশে আগস্ট পর্যন্ত সে সব লেখা ছিল। এখন ভাবো দেখি অজিত, যে লোক এইভাবে দিনের পর দিন নতুন নতুন ঠিকানায় কাটাচ্ছিল, এই রক্তচীনের দল তাকেও হত্যা করলে। এতই সতর্ক ও অনুসন্ধানী এই রক্তচীনের দল। তারপর ভাবো দেখি কমিশনারের বাংলোর কথা, কতটা ষড়যন্ত্রের পরে তবে তারা এই কাজ হাসিল করলে। এক শরবতের দোকানদার চারটে কনস্টেবলকে শরবত খাওয়ালো কত খাতির যত্ন করে, তার ফলে তারা হলো অজ্ঞান। তখন তাদেরই পোশাকে নকল পুলিশ সেজে তারা সটান চলে এলো কমিশনার সাহেবের বাংলোয়। সেখানে এসে তারা বাংলোর রক্ষক সার্জেন্ট সাহেবকে পেন্সিলে লেখা একখানি নকল চিঠি দেখিয়ে বললে যে ডেপুটি কমিশনার তাদের লালবাজার থেকে পাঠিয়ে দিয়েছেন সার্জেন্ট সাহেবের বদলে এখানে পাহারা দেবার জন্য। তারা বললে যে কমিশনার ও ডেপুটি কমিশনারের মাঝে নাকি ফোনেই আলাপও হয়েছে মাত্র। সার্জেন্ট সাহেবের এখনই যাওয়া দরকার এই জন্য যে একটা গোপন খবর পেয়ে এক লরি পুলিশ ও সার্জেন্ট এখনই মিস্টার মরিসকে উদ্ধার করতে বেরোবে। তারপর দেখো সার্জেন্টকে সরিয়ে দিয়ে কোত্থেকে এক আধমরা বুড়োকে তারা জোগাড় করে নিয়ে এলো। তার হাতে একখানা চিঠি দিয়ে তাকে দাঁড় করিয়ে গেল ঠিক দরজাটির পাশেই। তারা জানতো যে উত্তেজিতভাবে কেউ বেরোলেই সে বুড়োকে মারবে ধাক্কা, তখন তাকে নিয়েই হয়তো পাঁচ মিনিট সময় কেটে যাবে। হলেও ঠিক তাই। আর ঠিক সেই সময়টুকুর মাঝেই নকল পুলিশ চারজন নোটবুকখানা নিয়ে ট্যাক্সিতে চেপে কোথায় উধাও হয়ে গেল। এমন যারা সুশৃঙ্খল ও সতর্ক, তারা যা বলে বা লিখে জানায় তা কখনো মিথ্যা হতে পারে না। তার মাঝে কেবল শাসানির ভাব একেবারেই থাকতে পারে না। বন্ধুটি টেলিফোনে আমাকে ঠিকই বলেছেন যে তাদের কথা মতো চললে আমার আর্থিক লাভ হবে যথেষ্ট, আর তা নইলে তারা আমায় পরপারে পাঠাবার চেষ্টা করবেন। বন্ধু আমার অকপট ও সত্যবাদী, কাজেই তাকে আমি যথার্থই বিশ্বাস করি। তাহলে কি করতে চাও প্রকাশ, পিছিয়ে পড়বে? হতাশভাবে জিজ্ঞেস করল অজিত। প্রকাশ বললে, এখনও তিন দিন সময় আছে অজিত, তা ভুলে যাচ্ছ কেন? এই তিন দিনের ভেতর তো আমার কোনো বিপদের আশঙ্কা নেই।
তুমি তা বিশ্বাস করো প্রকাশ? দৃঢ়স্বরে বিশ্বাস প্রকাশ বলল, খুব করি। কারণ যারা দেশদ্রোহীকে সাজা দিতে চায় তাদের নিষ্ঠুরতা বা চাতুর্য যত কিছুই নোংরামি থাকুক না কেন, তারা দেশপ্রেমের উৎকট নেশায় মাতোহারা হয়ে উঠেছে। সেখানে মিথ্যার কোনো স্থান নেই। বিশেষত বাঙালি দেশপ্রেমিক এদের সঙ্গে জুটেছে। বাঙালি যারা পড়েছে সীতারাম রায়, প্রতাপাদিত্য, রানা প্রতাপ সিংহ, ঈশা খাঁ, তারা সহানুভূতির আবেগে উক্ত দেশপ্রেমিক রক্ত চীনের হাতে হাত মিলিয়েছে। কাজেই তারা চীনকে দেখাতে চাইবে একটা উদার বাঙালি জাতির উন্নত নৈতিক চরিত্র। সেই সঙ্গে আর কি দেখাবে জানো? এরা দেখাবে বাঙালির বুদ্ধি অপরিসীম। বাঙালি গোয়েন্দাগিরিতেও শার্লক হোমসের মতো অসাধারণ কৃতিত্ব দেখাতে পারে। এরা কাউকে কোনো বিষয়ে ভাববার সময় দিলে একেবারে লাগাম ছেড়ে দিয়ে নিষ্ক্রিয় থাকতে চাইবে না। এদের ভয় হয় বুদ্ধিতে যদি রক্তচীনের কাছে হার মেনে যায়। কাজেই এরা সময় আমাকে দিয়েছে বটে, তবুও আমি জানি এরা আমাকে দৃষ্টির বাইরে রাখবে না এক মুহূর্তও। এরা আমাকে চোখে চোখে রাখবেই। বলো কি, বলো কি হে প্রকাশ? অজিতের কণ্ঠস্বরে পরিপূর্ণ বিস্ময়। মৃদু হেসে প্রকাশ বলল, হ্যাঁ অজিত, এ আমার নিশ্চিত ধারণা। আমি একথাও তোমাকে নিশ্চয় করে বলতে পারি, বন্ধুটি যে মুহূর্তে আমার সঙ্গে টেলিফোনে কথা বলছিলেন ঠিক সেই মুহূর্ত থেকেই আমি নজরবন্দি হয়ে আছি। তোমার ইচ্ছে হয় তুমি একবার বাইরে গিয়ে ঘুরে ফিরে দেখে এসো, সত্যি মিথ্যা এখনই বুঝতে পারবে। বটে। কিসের একটা আভাস পেয়ে অজিত উঠে দাঁড়ালো। ঠিক সেই মুহূর্তে বাইরে হলো একটা শব্দ। কে যেন ধপ করে একটা জানলার নিচু থেকে আঙিনায় লাফিয়ে পড়ল। প্রকাশ, প্রকাশ, দাও তো পিস্তলটা। অজিত উত্তেজিতভাবে হাত বাড়ালো। ঈষৎ হেসে প্রকাশ বলল, থামো থামো, অত ব্যস্ত হচ্ছ কেন? যিনি এসেছিলেন তিনি আমাদের শত্রু নন, তিনি আমাদের বন্ধু। অফুরন্ত টাকা কড়ির প্রতিশ্রুতি যিনি দেন তিনি কি কখনো শত্রু হতে পারেন অজিত? তার চেয়ে বরং ওকে ডাকো একবার, বন্ধু বন্ধু। প্রকাশের উচ্চহাস্যে সন্ধ্যার ধূসর অন্ধকার তখন চৌচির হয়ে গেছে। এতক্ষণ শুনছিলেন নৈশ অভিযানের চতুর্থ পর্ব।